তো বন্ধুরা, বর্তমানে গরমের ভিতর লোডশেডিংয়ের ভিতর আপনার একটি যদি ছোট চার্জার ফ্যানের প্রয়োজন পড়ে তাহলে আপনি এই চায়না ফ্যানটি নিতে পারেন। এটির প্রাইস খুবই সীমিত। এটি হচ্ছে আপনার নাম হচ্ছে সুম্মার। এটির প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। তো 1100 টাকা দিয়ে আপনি মোটামুটি আপনার ঘরে যদি ছোট কোনো বাবু থাকে বা আপনার মোটামুটি নর্মাল বাতাসের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে ফ্যানটি নিতে পারেন। এই ফ্যানটির প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। খুব কিউট এবং খুব সুন্দর একটি ফ্যান। তো এটি ধরেন আপনি চার্জ দিলে এই 1 থেকে 1.5 ঘন্টা আপনি চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। এটি স্লো এবং কি মিডিয়াম এবং কি হাই। যদি আপনি হাই পাওয়ারে চালান তাহলে 1 থেকে 1.5 ঘন্টা, আর যদি আপনি নর্মাল পাওয়ারে চালান তাহলে আপনি 2 ঘন্টা চার্জ ব্যাকআপ কিন্তু পেয়ে যাবেন। তো ফোনটি যদি আমরা আনবক্সিং করি, ফোনটি কিন্তু 4টি কালারে পাওয়া যাচ্ছে সারা বাংলাদেশে। আপনি যে কোনো ফ্যানের দোকানে পেয়ে যাবেন। তো তীব্র গরমের ভিতর লোডশেডিং তো থাকেই, তো চার্জার ফ্যানটা সবারই খুব ইম্পর্ট্যান্ট প্রয়োজন। তো আমি এই ফ্যানটা এর জন্যই দেখাচ্ছি যে ফ্যানটা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। তো ফ্যানটি আনবক্সিং করলে আপনি একটি চার্জার কেবল পেয়ে যাবেন। তো এগুলো যেহেতু চাইনিজ ফ্যান, এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি নেই। তো 1100 টাকার ভিতর কিন্তু খুব কিউট এবং কি খুবই সুন্দর একটি ফ্যান। আপনারা লক্ষ্য করছেন যে ফ্যানের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, তার মানে এক কথায় অসাধারণ। যে এই ফ্যানটি যদি আপনার টেবিলে রেখে দেন বা সাইড টেবিলে রেখে দেন, এটি খুবই স্মুথ একটি বাতাস দিবে। তো এটা হচ্ছে হাই। তো হাই পাওয়ারে চালালে মোটামুটি আপনার একটি যদি ছোট বেবি থাকে তো সেক্ষেত্রে আপনার তাকে 1 থেকে 2 ঘন্টা আপনি শান্তভাবে রাখা সম্ভব। তো এটা হচ্ছে চার্জার পিন। তো যেহেতু গরমের ভিতর সবার মোটামুটি বড় আকারে যদি আপনি কোনো ফ্যান খোঁজেন 5 থেকে 6 হাজার টাকা লাগে, এবং কি বড় ফ্যানগুলো কিন্তু ছোট বাবুদের জন্য অনেক রিক্সি হয়ে যায়, যেমন বেশি বাতাসে এবং কি তাদের ওইখানে হাত দেওয়ার কারণে আপনি আঙ্গুল কেটে যেতে পারে। তো এই ফ্যানটি মোটামুটি কিন্তু সব দিক দিয়ে ঠিক আছে। যে ফ্যানের যে আপনার বডিটা করেছে, এখানে হাতের আঙ্গুল কোনোভাবেই যে ভিতরে যাওয়ার কোনো ই নেই। তো ফ্যানটা এতটুকু মুভ করা যাবে, তো আপনার এতটা অ্যাঙ্গেল করা যাবে। তো মোটামুটি কিন্তু ফ্যানের ডিজাইন এবং কি প্রাইস অনুযায়ী আমার কাছে সব কিছু ঠিকঠাকই মনে হয়েছে। যে মাত্র 1000-1100 টাকার ভিতর যদি আপনার 1100 টাকা দামের একটি সুন্দর এরকম ফ্যান পেয়ে যান তাহলে খারাপ কি। তো এই ফ্যানটি কিন্তু সব জায়গায় পাবেন। আর ফ্যানটি যদি আমার কাছে ক্রয় করতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, তো চাইলে যোগাযোগ করতে পারেন। তো এরকম আরও সুন্দর সুন্দর ফ্যানের ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব যে এই গরমের ভিতর যত রকম ফ্যান আছে এবং কি যত কোয়ালিটি চার্জার ফ্যান আছে, আমি চেষ্টা করব প্রাইস এবং কি ফ্যানের ডিজাইন মডেল সব কিছু আপনাদেরকে দেখানোর জন্য। তো এই ফ্যানটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন।
আর 1100 টাকার ভিতরে এই ফোনটি প্রাইসটা বেশি হয়েছে না কম হয়েছে, তো সেটাও জানাবেন। তো আমি বলবো যে একদম কম প্রাইসে এই ছোট ফ্যানটি সবারই অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এরকম আরও কিউট কিউট ফ্যানের ভিডিও পেতে আমার NHBD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে এবং কি নিত্য নতুন সকল প্রকার মোবাইল নিয়ে। ধন্যবাদ।